জুমার দিন আসরের নামাজের পর আপনি যদি এই আমলটা কখনো আমরা ছাড়বো না আমলটা যদি আমরা প্রত্যেক জুমার দিনে আসরের নামাজের পরে একুশ বার পড়তে পারি অন্তত পক্ষে অর্থাৎ আল্লাহ তালা আমাদের মনের সকল আশা আল্লাহ পূরণ করে দিবে জুমার দিন এতটা এতটা চমৎকার পূর্ণ একটা দিন এই দিনে আল্লাহ তালা ফিহি আল্লাহ তালা আদম আলাহিসামকে সৃষ্টি করেছেন এই দিনে আল্লাহ তালা আদম আলাকে জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই দিন আল্লাহ তালা আদম আলাকে জান্নাত থেকে বের করেছেন এই অর্থাৎ দুনিয়াতে বের করে দুনিয়াতে অবতরণ করেছেন এই জুমার দিনে এই জুমার দিন শেষ একটা দিন এটা হচ্ছে সন্নাতুল্লাহ ফিলাপ এই দিনে আল্লাহ তালা এটা হচ্ছে স্বয়ং আল্লাহ তালার সূন্য আল্লাহ তালা জামান আলা জামান জমান মকান না আল্লাহ তালা স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন সময়ের উপর সময়কে প্রাধান্য দেন এই জন্য অসংখ্য সময় আছে কিন্তু আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য ব্যক্তি আছে কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য শহর আছে কিন্তু মক্কা আর মদিনা শরীফের আলাদা একটা মর্যাদা আল্লাহ তালার কাছে আছে। এই এই জুমার দিনে আপনি যদি আসরের নামাজের পর অর্থাৎ আল্লাহ তালা বলেন ফিল জুমাতি সাহুন এই জুমার দিনে এমন একটা সময় আছে এই সময়টাতে কেউ যদি আল্লাহ তালার কাছে কোনো কিছু চায় আল্লাহ তার চাওয়াটা কখনই ফিরিয়ে দেয় না সেই চাওয়াটা কখন অধিকাংশ স্কলাররা বলেছেন ইসলামিক স্কলাররা বলেছেন সেটা হচ্ছে অর্থাৎ আসরের নামাজের পর এবং মাগরিবের আগ মুহূর্তে যেটা গৌধুলির সময় বলি আপনি চাইলে আসরের নামাজের পর অর্থাৎ আসরের নামাজ পড়ে মুসল্লায় বসে থেকে আপনি কি করবেন এই নমস্তা অর্থাৎ এই তাসবিটা আপনি পড়বেন সেই তাসবিটা আমরা যেটা তাসবিবলি দরুদ শরীফ অর্থাৎ সেই ছোট দরুদ আমরা সকলেই হয়তো জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ যে কোনো দরুদ পড়লেই হবে তবে আমি চমৎকার একটা দরুদ আপনাদেরকে শিখায়া দিচ্ছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহুম্মা আলা মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই চমৎকার দরুদটা আপনি মাত্র একুশ বার করবেন একুশ বার কেন বললাম আপনারা বলতে পারেন যে হাদিসে কি একুশ বার আসে নাকি হাদিসে একুশ বার নাই তবে আমি একুশ বার অনেক আমল একুশ বার করে আলহামদুলিল্লাহ আমি ফল পেয়েছি এই জন্য বার আপনাদেরকে বলি এমন আমল আপনি পূর্বে করেছেন একচল্লিশ বার করে ফল পেয়েছেন আপনি ওই নির্দিষ্ট সংখ্যক করবেন একশো বার করে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন এগারো বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন দশ বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যকটা আপনি করবেন কারণ পূর্বে আপনি যে নির্দিষ্ট সংখ্যক বার করে আপনি আল্লাহ তালা কাছে ফল পেয়েছেন নির্দিষ্ট সংখ্যক বার করে আল্লাহ তাল কাছে যদি চান কোন দোয়া আপনি যদি চান অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন এই জন্য আল্লাহ আলাহ মুহাম্মদিন এই দোয়াটা একুশ বার করে আপনি অর্থাৎ আপনার যে মনে আশা আকাঙ্ক্ষাটা এটা আল্লাহ তালার কাছে পেশ করতে পারেন অবশ্যই আল্লাহ তালাটা আপনার আশা আকাঙ্ক্ষাটা কবুল করবেন ইনশাআল্লাহ কারণ যে দোয়ার মধ্যে রাসুলের প্রতি দরুদ পড়া হয় মাহজুবুন মোয়াল্লাগুন বাইনা সামায় আলাম অর্থাৎ রাসুলের প্রতি দরুদ পড়া হয় সেই দোয়াটা ডিরেক্ট আশা জিমে যে নক করে আর রাসুলের প্রতি দরুদ পড়া হয় না ওই দোয়াটা মাহজুবুন মোয়াল্লাগুন বাইনা সামায় আলাম আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে দোয়া করছেন ডিরেক্ট আশা জিমে যে নক করে রাসুলের প্রতি দরুদ করে দোয়া করলে আল্লাহ তালা আমাদের সকলকে জুমার দিনে এই চমৎকার এই আমলটি যেন আমরা কখনো না ছাড়ি এই আমলটি করার মতো আল্লাহ তালা আমাদের সকলকে তাওফিক দান করবে ইনশাআল্লাহ